ও ভাই বোনের দুঃখের একটা গান গাইতাম, শুনেন মন দিয়া ও প্রাণের ভাই বোনের। হায় রে দুঃখের একটা গান গাইতাম, শুনেন মন দিয়া ও প্রাণের ভাই বোনের। হায় রে দুঃখের একটা গান গাইতাম, শুনেন মন দিয়া ও প্রাণের ভাই বোনের। ও ভাই বোন রে, কি বলিব দুঃখের কথা, বুকে ফাটিয়া যায় রে। কি বা দোষে বিষ খাওয়াইয়া স্বামী মারিল রে, ও নিষ্ঠুর রিনায় রে। হায় রে কি বা দোষে বিষ খাওয়াইয়া স্বামী মারিল রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, স্ত্রীর হাতে স্বামী কোনা যাবে ঘটনা রে। দোলাই জিপির রাজনগরে কুলি সরায় রে, ও প্রাণের ভাই বোন রে। হায় রে দোলাই জিপি রাজনগরে কুলি সরায় রে, ও প্রাণের ভাই বোন রে। ও ভাই বোন রে, ইমরান হোসেন স্বামী তাহার স্ত্রী রিনা বেগম, ফরকিয়ায় লিপিত রিনা বিজুর সাথে রে, ও নিষ্ঠুর রিনা রে। হায় রে বিজুর সাথে প্রেম করিয়া কেমনে স্বামী মারল রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই আইনি রে, কি বলিব দুঃখের কথা, বুকে ফাটিয়া যায় রে। কি বা দোষে বিষ খাওয়াইয়া স্বামী মারিল রে, ও নিষ্ঠুর রিনায় রে। হায় রে, কি বা দোষে বিষ খাওয়াইয়া স্বামী মারিল রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, ইমরান হোসেনের বন্ধু ছিল বশিরু জামান বিজু, বিরিনার সাথে বিজু মিলে কি জাত খামে করিল রে, ও প্রাণের ভাই বোন রে। ও ভাই বোন রে, ইমরান হোসেনের বন্ধু ছিল বশিরুজ্জামান বিজু, রিনার সাথে বিজু মিলে কি জাত খামে করিল রে, ও প্রাণের ভাই বোন রে। হায় রে, রিনার সাথে বিজু মিলে স্বামী মারিল রে, ও বিশ্ববাসী রে। ও ভাই বোন রে, রিনা বেগমে বিজুর সাথে হইল মনের হতা, কিভাবে তে স্বামী মারতাম বুদ্ধি দেও না মোরে, ও নিষ্ঠুর বিজুরে। ও ভাই বোন রে, রিনা বেগমে বিজুর সাথে হইল মনের হতা, কিভাবে তে স্বামী মারতাম বুদ্ধি দেও না মোরে, ও প্রাণের ভাই বোন রে। ও ভাই বোন রে, বিজু বলে রিনা তুমি শুনেন মন দিয়া, তুমি বিষ খাওয়াইয়া স্বামী মারো আমি আনিয়া দিমুরে, ও নিষ্ঠুর বিজুরে। ও ভাই বোন রে, বিজু বলে রিনা তুমি শুনো মন দিয়া, তুমি বিষ খাওয়াইয়া স্বামী মারো আমি বিষ আনিয়া দিমুরে, ও নিষ্ঠুর রিনা রে। ও ভাই বোন রে, বিজুর কথা শুনিয়ারি না কোনে খামে করে রে, খাদ্যর সাথে বিষ ডালিয়া স্বামী মারল রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, বিজুর কথা শুনিয়ারি না কোনে খামে করে রে, খাদ্যর মাঝে বিষ ডালিয়া স্বামী মারল রে, ও নিষ্ঠুর নাই রে। ও ভাই বোন রে, জিপি সভাপতি ছিলেন আই রে ইমরান হোসেন ভাই। ও ভাই বোন রে, জিপি সভাপতি ছিলেন দরদি ইমরান হোসেন, দোলার জিপি জনগণে বুকে বাসাইয়া কান্দইন রে, ও প্রাণের বাইয়াইন রে। হায় রে দোলার জিপি জনগণে কান্দইন বুকে বাসাইয়া রে, ও প্রাণের ভাই বোনে রে। ও ভাইয়াইনি রে, ইমরানে বাইয়ের মায়ের কান্দনে গাছের পাতা ঝরে, আমার বুকের দননিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর নাই রে। ও ভাই বোন রে, ইমরানে বাইয়ের মারে কান্দনে গাছের পাতা ঝরে, আমার বুকের দননিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর নাই রে। হায় রে আমার বুকের দননিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর নাই রে। ও ভাই বোন রে, কমেরুলে বলে শুনো রিনা শুনেন বিজু মিয়া, আল্লাহর কাছে জবাব দিবাই ফরকালে গিয়া, ও নিষ্ঠুর বেইমানে রে। ও ও ভাই বোন রে, কমেরুলি বলে শুনরি না শুনেন বিজু মিয়া, আল্লাহর কাছে জবাবে দিবাই ফরকালে গিয়া ও নিষ্ঠুর ফাঁসানে রে। হায় রে আল্লাহর কাছে জবাবে দিবাই ফরকালে গিয়া ও বেঈমান নিষ্ঠুর রে। ও ভাই বোন রে, স্ত্রীর হাতে স্বামী কুনা জবে ঘটনা রে, দোলাই জিপি রাজনগরে পুলিশ ওড়ায় রে, ও প্রাণের বাইয়াইন রে। হায় রে দোলাই জিপি রাজনগরে পুলিশ ওড়ায় রে, ও প্রাণের ভাই বোন রে। ও ভাই বোন রে, ইমরান হোসেন স্বামী তার স্ত্রী রিনা বেগম ফরকিয়ায় লিপিত হইয়া স্বামী বিষ খাওয়াইয়া মারলা রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, কি বলিব দুঃখের কথা বুকে ফাটিয়া যায় রে, কি বা দোষে স্বামী মারল বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর বেঈমান রে। হায় রে কি বা দোষে স্বামী মারলে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, ইমরান হোসেনের বন্ধু ছিল বশিরুজ্জামান বিজু, রিনার সাথে বিজু মিলে স্বামী মারলা রে, ও বেঈমান সীমারে রে। হায় রে রিনার সাথে বিজু মিলে ইমরান রে বিষ খাওয়াইয়া মারলা রে, ও বেঈমান ফাঁসানে রে। ও ভাই বোন রে, রিনা বেগমে মিজুর সাথে করলো মনের কথা, কিভাবে তে স্বামী মারতাম বুদ্ধি দেও না মোরে, ও নিষ্ঠুর বেঈমান রে। হায় রে কিভাবে তে স্বামী মারতাম বুদ্ধি দেও না মোরে, ও নিষ্ঠুর বেঈমান রে।
ও ভাই বোন রে, বিজু বলে রিনা তুমি শুনেন মন দিয়া, তুমি বিষ খাওয়াইয়া স্বামী মারো বিষ আমি আনিয়া দিমুরে, ও নিষ্ঠুর রিনায় রে। হায় রে বিষ খাওয়াইয়া স্বামী মারলো নিষ্ঠুর রিনায় রে, ও বেঈমান ফাশানে রে। ও ভাই বোন রে, বিজুর কথা শুনিয়ারি না কোনে খামে করলো রে, খাদ্যরে মাঝে বিষ ডালিয়া সীমায় মারলো, হায়রে খাদ্যরে মাঝে বিষ ডালিয়া স্বামী মারলো রে, ও বেঈমান রিনায় রে। হায় রে খাদ্যরে মাঝে বিষ ডালিয়া স্বামী মারলো রে, ও নিষ্ঠুর বেঈমান রে। ও ভাই বোন রে, ইমরান বায়ের মারে খান্দনে গাছের পাতা জোরে, আমার বুকের দন নিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর রিনায় রে। ও ভাই বোন রে, ইমরান বায়ের মারে খান্দনে গাছের পাতা জোরে, আমার বুকের দন নিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর বিজুয়ে। হায় রে বুকের দন নিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও নিষ্ঠুর রিনায় রে। হায় রে বুকের দন নিয়া মারছে বিষ খাওয়াইয়া রে, ও বেঈমান রিনায় রে।